আসসালামু আলাইকুম। এই তো সকাল 7টা বাজে, ঘুম থেকে উঠে পড়েছি, নিজে ফ্রেশ হয়ে তারপরে মেয়েকে তুলে তাকেও ফ্রেশ করে এই তো নাস্তা খাইয়ে দিচ্ছি। সকাল সকাল তার মাদ্রাসা, যেহেতু মাদ্রাসা এখন বেশ অনেকটা দূরে, তো একটু আগেই বের হতে হয়। এমনিতে ক্লাস শুরু হয় 8:30টায় আর অ্যাসেম্বলি হয় 8:15 থেকে শুরু হয়। তো আমরা বের হয়ে চলে গেলাম। যদিও আজকে আমার আর সারারই যাওয়ার কথা ছিল, তো ছোট বাবুটা একদম লাস্ট মুহূর্তে ঘুম থেকে উঠে যায়। আমি আর সারা যখন রেডি হয়ে বের হয়ে যাব, এই মুহূর্তে সে ঘুম থেকে উঠে যায়। তো তার বাবা ঠিক করলো সেই দিয়ে আসবে। তারপর বের হবার আগ মুহূর্তে সাইদকে জিজ্ঞেস করলো সে কি আপুর মাদ্রাসায় যাবে, সে বলল সেও যাবে। তো তারা যখন তিনজনই চলে যাবে আমি আর কি করব, তো সবাই মিলে চলে গেলাম তার আপুর মাদ্রাসায়। আর গিয়ে দেখি বাচ্চা কাচ্চা এখনো একজনও আসেনি, যেহেতু প্রথম প্রথম একটু আমাদের টাইমিংটা বুঝতে সমস্যা হচ্ছে, অনেক আগেই চলে গিয়েছি। ভিডিওটা ছিল জানুয়ারির একদম শুরুর দিকে, তার ক্লাস 13 তারিখ থেকে শুরু হয়েছিল, তারপরের একদিনের ভিডিও। তো ক্লাস শুরু হওয়ার পরে আমরা দুইজন বাবুকে নিয়ে চলে আসছিলাম। শীতের দিন সকালবেলা বেশ অনেক ঠান্ডাই ছিল। তো আসার সময় দেখলাম হোটেলে গরম গরম পরোটা ভাজছিল। তো সারার বাবা ওইখান থেকে নিজে থেকেই পরোটা নিয়ে দিল, আর নিয়ে দিল এখানে সবজি, ডাল দিয়ে সবজি। আর সাইদের জন্য নিয়েছিলাম মিহিরি দানা, এটাকে যদিও আমরা বুরিন্দা বলে থাকি, আর চট্টগ্রামে বলে মিহিরি দানা। তো সাইদ আর আমি নাস্তা করছিলাম, তাদের বাবা এসেই ঘুমিয়ে পড়েছে, সে সকালে নাস্তা করবে না। যদিও সবসময় সকালে নাস্তা করি না, মাঝে মধ্যেই করা হয়। তো মাঝে মধ্যে এরকম হোটেলের নাস্তা খেতেও কিন্তু বেশ ভালো লাগে। সাইদ আব্দুল্লাহর কিন্তু এই বুরিন্দাটা অনেক বেশি পছন্দ, তো একটু পরোটা দিয়েও তাকে খাইয়ে দিচ্ছিলাম। নাস্তা খাওয়া শেষ করে তাকে কিন্তু আবারও ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তো অনেকটা সময় ঘুমিয়েছিল, তার বাবার সাথে পরে ঘুম থেকে উঠেছিল। এরই মাঝে তার বাবা অফিসে গিয়েছিল, আর সারা যখন ছুটি হলো তাকে বাসায় দিয়ে গেল। তো ওদেরকে গোসল টোসল করিয়ে এই তো তাদের জন্য একটা সারপ্রাইজ এনেছিলাম, বলিনি আমি সকালবেলায় কিন্তু এটা এনে ব্যাগের ভিতরে রেখে দিয়েছিলাম। জানি এই জিনিসটা পেলে ওরা কিন্তু অনেক বেশি খুশি হবে। সারা কয়েকদিন ধরে বেশ বায়না করছিল যে এরকম চকলেট পেলে যেন ওকে এনে দেই, এরকম চকলেট নাকি দোকানে পাওয়া যায়, এরকম ওরা ভিডিওতে দেখে খেতে, তো ওদেরও অনেক খেতে ইচ্ছে হয়েছে। ভাবা যায় এটুকু একটা চকলেট নিয়েছে 40 টাকা, দুইটা চকলেট 80 টাকা। দুইটা এনেছিলাম, তাদেরকে দেওয়ার সাথে তো অনেক বেশি খুশি হয়ে গেল। প্রথমে ভেবেছিলাম উপরে যেমন দেখাচ্ছে চকলেটটা খোলার পরও একই রকম থাকবে, কিন্তু না, খোলার পরে দেখলাম সম্পূর্ণই সাদা, একটা জেলের মতো, ভিতরে সামান্য একটু পিঙ্ক কালারের জেলি ছিল। সে প্রথমে তার ভাইয়াকে খাইয়ে দিচ্ছিল, দেখতেই পাচ্ছেন টেনে ছিঁড়া যাচ্ছে, একটু রাবারি টাইপের ছিল আর সম্পূর্ণটাই ছিল সাদা। প্যাকেটটা খোলার পরে সম্পূর্ণই হতাশ হলাম, ভেবেছিলাম যে চোখের মতোই হবে, কিন্তু না, কি আর করার, খেতে যেহেতু চেয়েছে আর চোখের সামনে পড়লো সেজন্য এনে দিলাম। চকলেট পেলে বাচ্চাদের আর কোনো কিছুই লাগে না, তারা কিন্তু চকলেট খেতে অনেক বেশি পছন্দ করে। বিকেলের দিকে সারার আরবি টিচার পড়িয়ে যাওয়ার পরে সে আমাকে বলল নাস্তায় নাকি ফ্রেঞ্চ ফ্রাই খাবে, তো তাকে আজকে একটু অন্যরকম করে বেসন দিয়ে ফ্রেঞ্চ ফ্রাই করে দিব, মানে আলু ভেজে দিব। এখানে আলু কুচি করে কেটে নিয়েছি, মানে ফ্রেঞ্চ ফ্রাই শেপ করে কেটে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সামান্য হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আর দিয়ে দিলাম বেসন। দিয়ে মিক্স করে একটু পানি দিয়ে মিক্স করে নিব। তারপরে তো গরম তেলের ভিতরে একে একে ছেড়ে দিচ্ছি। চুলার আঁচটা মিডিয়ামে রেখে ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। এরকম করে ভেজে দিলে সে অনেক বেশি পছন্দ করে। প্রায় সময় তার বায়না থাকে এরকম করে আলু ভেজে দেওয়ার জন্য।
তো বাসাতে ভেজে দিলে হয় কি গরম গরম খেতে পারে। অনেক সময় সে টিফিনেও এরকম ফ্রেঞ্চ ফ্রাই চায়। তো টিফিন যেহেতু অনেক লেটে হয় সেক্ষেত্রে দেখা যায় আলুটা অনেকটা চুপসে যায়, সেটা খেতে ভালো লাগে না, গরম গরম খেতেই ভালো লাগে। বোনের এটা পছন্দ হলেও ভাইয়ের কিন্তু আবার এটা পছন্দ না, সে কিন্তু এটা খেলেও খুব সামান্যই খাবে। তো তার জন্য আলাদা করে এখানে চিপস ভেজে দিচ্ছিলাম।
তাদের জন্য শুকনা খাবারের ভিতরে এই চিপসগুলো এনে রাখি, এগুলো ভেজে তারপরে একটু ম্যাজিক মশলা দিয়ে দিলে দোকানে চিপসের মতো টেস্ট আসে। তো এগুলো ভেজে নেওয়ার পর আমি এখানে ম্যাগি ম্যাজিক মশলা দিয়ে দিব, ফ্রেঞ্চ ফ্রাইও দিব আর চিপসেও দিব। এটা দেওয়ার কারণে কিন্তু খেতে অনেক বেশি টেস্ট লাগে, সারা এভাবেই খায়। এছাড়া এই ভাজা আলুটা কিন্তু এমনিতেও খাওয়া যাবে, যেহেতু অল্প অল্প করে সব মশলাই এখানে দেয়া আছে, এমনিতেও অনেক বেশি টেস্টি হয়ে থাকে। তো এগুলো খাওয়া দাওয়া শেষ করার পরে সারা তার হোমওয়ার্ক করে নিচ্ছিল, তার ড্রয়িং হোমওয়ার্ক ছিল, সন্ধ্যার দিকে কিন্তু ড্রয়িং ক্লাস হবে। এদিকে দেখেন তার ছোট্ট ভাইটা দুষ্টুমি করছিল।
বোনের ছোটবেলার এই জুতাগুলো তার অনেক বেশি পছন্দ, প্রায় সময় ক্যাবিনেট থেকে বের করে এভাবে পরে সে হেঁটে বেড়ায়, তার কাছে অনেক বেশি ভালো লাগে। এছাড়াও কিন্তু আমার বাবু জুতা অনেক বেশি পছন্দ করে। বড় হয়ে কি করবে জানি না, তবে বর্তমানে তার জুতা কিন্তু অনেক বেশি পছন্দ। দেখা যায় সারাক্ষণই জুতা পরে থাকে, ঘুমানোর সময়ও জুতা পরে নেয়। এদিকে সারার হোমওয়ার্কে আজকে একটা ফ্লাওয়ার বার্স দিয়েছে, ফুলদানি দিয়েছে, সে এটাকে নিজে নিজে এঁকে নিচ্ছিল, যদিও একটু কম বেশি হচ্ছিল, যেহেতু প্রথম প্রথম, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তারপরে এই তো বোন যাবে ড্রয়িং এ, পিছু সে নিয়েছে, সেও নাকি বোনের সাথে যাবে। তারা দুই ভাই বোন চলে যাওয়ার পরে আমি আমার মতো রান্না বান্না করে নিব। শীত এসেছে পরে থেকে কিন্তু রাতের বেলা রান্না বান্না করে রাখি।
এদিকে রান্না বান্নার জোগাড় করছিলাম, কেটে বেছে নিচ্ছিলাম। তো টিচারের মেসেজ আসলো, সাইদ নাকি ওদের সোফার উপরে ঘুমিয়ে পড়েছে। সে আমাকে ভিডিও দিয়েছিল, ভিডিওটা দেখে আমার অনেক বেশি হাসি পাচ্ছিল। সে টিচারের বাসায় গিয়ে কোনো ধরনের দুষ্টুমি করে না, চুপ করে বসে থাকে। তো আজকে নাকি শুয়ে থাকতে থাকতে ঘুমিয়ে পড়েছিল। তারপর কি আর করার, আমি ওখানে গিয়ে তাকে বাসায় এনে ঘুম পাড়িয়ে দিয়েছি আর মশারিও লাগিয়ে দিয়েছিলাম। বাসায় একটু মশার পরিমাণটা বেড়েছে, আমাদের বাসায় কিন্তু মশা একদমই নেই বললে চলে, কিন্তু ইদানিং মশা একটু দেখা যাচ্ছে। তো আজকে খুব মজার তরকারি রান্না করব, বাড়ির বেগুন দিয়ে, সিম দিয়ে, টমেটো আলু দিয়ে শুটকি রান্না করব। এই তরকারিটা আমার এবং সারার বাবা দুইজনারই অনেক বেশি পছন্দ। আর বাচ্চাদের জন্য এখানে মাছ ভুনা করব।
পাঙ্গাস মাছটা খুব ভালো করে ধুয়ে তারপর এই তো লবণ, হলুদ আর সামান্য একটু মরিচ দিয়ে মাখিয়ে রেখেছি। আমি কিন্তু কষিয়ে রান্না করব, সেজন্য এদিকে এক চুলায় ভাত বসিয়ে দিয়েছি, বাড়ির চাল বসা ভাত রান্না করব। ভাতটা প্রায় বসে এসেছে, এবার ঢাকনাটা দিয়ে চুলা রাসটা একদম লো করে দিয়ে এটাকে দমে বসিয়ে রাখলে কিন্তু হয়ে যাবে। প্রথমে মাছটা ভুনা করে নিব, সেজন্য এখানে পেঁয়াজ ভেজে নিলাম। তারপরে এখানে দিয়েছিলাম সামান্য একটু আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ দেওয়া হয়ে গেলে এখানে টমেটো দিয়েছিলাম। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়ে এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। এভাবে কাঁচা মাছ কষিয়ে রান্না করলে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। মাছটা দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। সামান্য একটু পানিও দিয়েছিলাম যাতে নিচ থেকে লেগে না যায়। এবার খুব ভালো করে কষিয়ে নিব।
চুলার আঁচটা মিডিয়ামে রেখে অনেকটা সময় ধরে কষিয়ে নেওয়ার পরে এখানে ঝোলের জন্য পানি দিয়ে দিব। এভাবে হলুদ মরিচ দিয়ে মাছটা আগে থেকে মেখে রেখে এভাবে কষিয়ে রান্না করলে খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হয়। আপনারা একবার রান্না করে দেখবেন। পানিটা খুব বেশি দিব না, অল্পই দিয়েছি। নামানোর আগে দিয়ে দিব বেশি করে ধনিয়া পাতা কুচি, তারপরে কিন্তু নামিয়ে নিব।
এভাবে ঝটপট ভাবে এই মাছ ভুনাটা হয়ে যাবে, খেতে কিন্তু অনেক বেশি মজা হয়।
এবার চলেন আমার হাতের ম্যাজিক্যাল রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে বেশি করে পেঁয়াজ আর
রসুন কাঁচামরিচ কুচি করে নিয়েছিলাম, এগুলো কিন্তু তেলের ভিতরে ভেজে নিয়েছি একটু ভাজা ভাজা করে। তারপর এতে দিয়ে দিলাম স্বাদ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর দিয়েছি লবণ। এখানে কাঁচামরিচের ঝালটাই বেশি হবে, শুকনো মরিচের ঝালটা কম হবে। এগুলো দিয়ে নেড়ে চেড়ে একটু পানি দিয়ে একটু কষিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিলাম আগে থেকে গরম পানি দিয়ে ধুয়ে রাখা শুটকি। শুটকিটাও বেশ অনেক সুন্দর করে কষিয়ে নিয়েছি। তারপরে কিন্তু সবজিটা দিয়ে দিলাম। এখানে ছিল বেগুন, সিম, আলু, এগুলো একটু সময় ধরে কষিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিলাম সামান্য একটু পানি। পানির পরিমাপটা একদমই কম হবে, খুব বেশি পানি কিন্তু এখানে দেয়া যাবে না। এবার নেড়ে চেড়ে উপর থেকে আগে থেকে কেটে রাখা টমেটো কুচি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম।
চুলার আঁচটা একদম বাড়িয়ে দিব এবং রান্না করে নিব। তারপর যখন এই ভাজিটা পোড়া পোড়া হয়ে আসবে, এটা কিন্তু চচ্চড়ি ভাজি হবে। তো নামানোর আগে এখানে দিয়ে দেবো বেশি করে ধনিয়া পাতা কুচি। যদিও আজকে ধনিয়া পাতার পরিমাপটা একটু কম ছিল, যত বেশি ধনিয়া পাতা কুচি দেওয়া হবে ততই কিন্তু এটা টেস্টটা অনেক বেশি ভালো আসবে। একদম চটচট শব্দ হবে, পোড়া পোড়া হবে, পোড়া পোড়া একটা গন্ধ হবে। তারপরেই কিন্তু নামিয়ে নিব। একবার হলেও এভাবে রান্না করে দেখবেন, খেতে কিন্তু অসম্ভব মজা হয়।
আমার হাতের এই তরকারিটা বিশেষ করে অনেক বেশি মজা হয়, আর আমি সবসময় এই চেলা মাছের শুটকি দিয়ে এটা রান্না করে থাকি। এদিকে বাবু ঘুম থেকে উঠে ভীষণ কান্নাকাটি করছিল, তার বোনও ড্রয়িং ক্লাস করে চলে এসেছে। আমি যেহেতু রান্নাঘরে ব্যস্ত ছিলাম, সে এভাবে তার ভাইয়াকে কান্না থামাচ্ছিল। তারপর ভাই বোন খেলাধুলায় ব্যস্ত হয়ে গেল। এদিকে তাদের বাবা অফিস থেকে চলে এসেছে, আর আজকে একটু লেটই হয়েছে। সে অফিস থেকে ফেরার পথে এই তো সারার জন্য তার ড্রেসের কাপড় এনেছে। যদিও মাদ্রাসা থেকে ড্রেস সেলাই, তবে মাদ্রাসা থেকে সেলাই করলে কস্টটা একটু বেশি পড়ে, সেজন্য আমরা কাপড় এনে বাইরে থেকে সেলাই করব। দেখা যায় মাদ্রাসার এক সেটের দামের সাথে আরো কিছু টাকা বাড়ালেই কিন্তু দুই সেট সেলাই করা যায়। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। সম্পূর্ণ দিনের একটা ব্লগ শেয়ার করলাম আজকে, তাহলে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।